আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠাগুলো কীভাবে ডিজাইন করে আমরা বানিয়ে থাকি। তো অনেকে কিন্তু পিঠা বানাতে পারলেও অনেক বেশি ডিজাইন কিন্তু পারেন না। তো আজকে অল্প করে কিছু ডিজাইন শেয়ার করব। দেখতেই পাচ্ছেন প্রথমে গোল করে নিয়েছি, তারপর দুইটা পাতা শেপে এঁকে নিয়েছি আর এগুলোকে এভাবে করে তুলে নিলাম। আর এখন সাইডটা কেটে নিচ্ছি। এটা কিন্তু আরেকটা পিঠার ডিজাইন, দুইটা গোল আকার করে নিয়েছি। গোল করে শেপ দিয়ে এখন আমি মাঝখানে চালতা করে নিচ্ছি। এটাকে আমরা চালতা বলি, নরসিংদীর ভাষায় আমরা চালতাই বলে থাকি। তো সাইডে মাঝখান মাঝখানে চালতাটা দিয়ে সাইডে আমরা মোরচানি দিচ্ছিলাম আর কি, এটাকে মোরচানি বলি। কাটার সাহায্যে এপাশ ওপাশ করে এভাবে করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। তারপর জাস্ট কাটুনির সাহায্যে আমরা এটাকে কেটে নিব। আর এভাবে করেই কিন্তু ডিজাইন করে পিঠাটা তৈরি করে নিব। পিঠাটা এভাবে কাটুনি দিয়ে কাটার পর কিন্তু এই নকশি পিঠাটা আরও সুন্দর হয়। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাঝখান দিয়ে দেখতেই পাচ্ছেন কিভাবে করে নিলাম। মাঝখান দিয়ে এখন চালতা তুলে নিব। এটা আপনার দেখেই বুঝতে পারবেন যে কিভাবে এটা করা হচ্ছে। তারপর এভাবে সাইড দিয়ে পাতার ডিজাইন করে নিব। এই পিঠাগুলো অনেক বেশি মচমচে আর ক্রিস্পি হয়। নর্মালি যদি শুধু কেউ চালতা দিয়ে শুধু পিঠাটা কমপ্লিট করেন আর কি, এর থেকে বেশি মুচমুচে আর ক্রিস্পি হয় যদি পিঠাতে মোরচানি বা এই পাতার ডিজাইনটা দিয়ে থাকেন। দেখতেই পাচ্ছেন কিভাবে সাইডটা কেটে নিচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু নকশি পিঠার রেসিপি এবং নকশি পিঠা কীভাবে শিরা দিবেন সেই রেসিপিও আপলোড করে দিয়েছি। চাইলে ওই রেসিপিগুলো ফলো করে এরকম করে ডিজাইন করে পিঠা বানিয়ে নিতে পারেন। এই পিঠাগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায় আর ছোটো বড় সবাই এই পিঠাগুলোকে অনেক বেশি পছন্দ করে, দেখতেও অনেক বেশি সুন্দর। এভাবে নানা ডিজাইন করে পিঠাগুলো তৈরি করতে পারেন। এটা করে নিচ্ছি পিঠার আরেকটা ডিজাইন, এটাও মাঝখান দিয়ে একটা চালতা হবে।
দেখতে পাচ্ছেন পিঠাটা চালতা করে তারপর সাইড দিয়ে এরকম পাতার ডিজাইন করে করে নিচ্ছি। এগুলো কিন্তু দেখেই বুঝে নিতে হবে কিভাবে করছি। কেউ চাইলে কিন্তু এখানে খেজুর কাটার পরিবর্তে সুই দিয়েও করতে পারেন। এখানে যে বড় সুইটা আছে ওইটা দিয়েও করা যায়। তারপর সাইডটা কেটে নিব। তো এভাবে করেই কিন্তু ডিজাইন করে সবগুলো পিঠা বানিয়েছিলাম। তো এটাও একটা ডিজাইন। এই কিউট ছোটো পিঠাটা আমি আমার ছেলের জন্য করেছিলাম। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে ডিজাইন করে নকশি পিঠা তৈরি করতে পারেন। এ টু জেড রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।